Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি রন্ধনশালায়, মানে রান্নাঘরে। হ্যাঁ, রান্নাঘর মানেই তো রান্না বান্না স্টার্ট, কাজকর্ম স্টার্ট। ভোর হয়ে গেছে অনেকক্ষণ। আর হাতে নিয়ে নিয়েছি বিট গাজর। এই বিট গাজরটা মেশিন দিয়ে ঘষে নিচ্ছি। আমার হাতও মেশিন আর এটাও একটা মেশিন। দেখো না কি সুন্দর মেশিনের সাহায্যে, আর আমার হাতও মেশিনের মতো কিন্তু একদম ঘচ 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 করে কেটে নিচ্ছি। দারুণ লাগে কাটতে, জানো তো। এই মেশিনগুলো আবিষ্কার হয়েছে বলে না কত সুবিধা হয়ে গেছে বলো তো। ব্রেন সবসময় বৈজ্ঞানিকরা ব্রেন কাটিয়ে বার করছে আমাদের মতো গৃহবধূদের কি করে একটুখানি সুবিধা হবে, তাই না বলো? দেখো কি সুন্দর হয়ে গেছে, দারুণ লাগছে। এই ঝিরিঝিরি এই বিট গাজর ভাজাটা খেতেও কিন্তু দারুণ লাগে লঙ্কা দিয়ে। আজকে ব্রেকফাস্টে হবে এই বিট গাজর ভাজা আর হবে রুটি। রুটি তো আমার হয়েই গেছে। এখন ঘড়ির কাঁটায় 7:45 বাজে। আর তোমাদের তো বলাই হয়নি, আজকে একটা বিশেষ দিন, সংক্রান্তি, পৌষ সংক্রান্তি। সকল বাড়িতে পিঠে পুলি নানান রকম পায়েস, বিশাল বিশাল আয়োজন। কিন্তু আমি কিন্তু আগের দিন রাত্রে কিছু করতে পারিনি, কিন্তু আজকে তো কিছু একটা করতেই হবে, বাঙালি বলে কথা। আর বাঙালি মানেই হচ্ছে খাদ্য রসিক, তাই না? কিছু না করলে উপায় আছে? খেতে ভালো না লাগুক বা না লাগুক, কিছু একটা করতেই হবে। দেখা যাক কি করা যায়। আর আজকে হচ্ছে তার সাথে কুম্ভ মেলা হচ্ছে, আর হচ্ছে গঙ্গাসাগরের মেলা। যাওয়ার খুব ইচ্ছা ছিল কুম্ভ মেলায়, জীবনে কখনো যাওয়া হয়ে ওঠেনি। জানি না জীবনে যেতে পারবো কিনা, ভগবানের টান আশীর্বাদ না থাকলে এগুলো বোধহয় হয় না। আর এই কুম্ভ মেলা তোমরা তো সবাই জানো, 6 বছর বাদ বাদ হয় অর্ধ কুম্ভ, আবার 12 বছর বাদ বাদ হয় কুম্ভ মেলা। আর এবার হচ্ছে 144 বছর পর মহা কুম্ভ মেলা। কোটি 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 লোকের সমাগম সেখানে, গিজ গিজ করছে লোক। তাই রিজুর বাবা বলছে ওখানে যাওয়ার ক্ষমতা তোমার নেই, কারণ তুমি একটুতেই ফেড আপ হয়ে যাও। সত্যিই ফেড আপ হয়ে যায়, যাবো যাবো করি, কিন্তু অত ভিড়ভাট্টা গ্যাঞ্জামের মধ্যে না আমার ঠিক ভালো লাগে না, আর মনও বসে না, ঠাকুর দর্শন করেও শান্তি পায় না। তাই ভেবেছি যাবো, একটু অফ সিজনে যাবো, যখন একটু ফাঁকা ফাঁকা থাকবে সেই সময়টা যাবো, কারণ এত দূর থেকে জীবনে হয়তো একবারই যাওয়ার চান্স বা সুযোগ পাবো, সেই জন্য ভাবছি না এতটা ভিড়ভাট্টায় যাবো না। আর গঙ্গাসাগর তো বাড়ির কাছেই বলতে পারো, তো সেখানেও যাওয়ার সুযোগ হয়নি। এটা তো সুন্দরবন এলাকায় হয় গঙ্গাসাগরের মেলাটা, কিন্তু কুম্ভ মেলাটা কিন্তু আমার বাড়ি থেকে অনেকটাই দূরে, উত্তরপ্রদেশে। সেই জন্য দেখা যাক, ভগবানের যদি টান থাকে, আশীর্বাদ থাকে, একবার চান্স নেবো যাওয়ার জন্য। আর রিজু কিন্তু শীত ঘুম দিচ্ছে, দুই ছেলে শীত ঘুম দিচ্ছে।
এখনো উঠতে পারিনি, রিজুকে ডেকে এসেছি, বলছে একটু পরে একটু পরে। সেই একটু পরেটা 10 মিনিট বাদে হতে পারে, 1 ঘন্টা পরেও হতে পারে। জেগেই আছে, কিন্তু ওই যে শীতের দিনে লেপ কম্বল ব্যথা এসবে মায়া ছেড়ে উঠতে পারে না, ওই ব্যাপারটা হয়েছে, বুঝতে পেরেছো তো? ওই জন্য না শুধু বলছে একটু পরে একটু পরে, গিয়ে একটুখানি ধমক দেবো তারপরে উঠবে। মিষ্টি কথায় কাজ হবে না, দাওয়ায় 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 দিতে হবে। যখন মিষ্টি কথায় কাজ হয় না না তখন একটুখানি কি দিতে হয়, অ্যান্টিবায়োটিক দিতে হয়, বুঝতে পারলে তো? তাহলে আমি কথা বলছি আর কেটে নিই, কিন্তু রেডি করতে হবে তো, রিজুর বাবা কাজে যাবে। তাহলে চলো। কুম্ভ মেলা, গঙ্গাসাগরের মেলা মানেই হচ্ছে সাধু সন্ন্যাসীদের সমাগম, তাই তো? এখানে নাগা সন্ন্যাসীরা আসে সেই মহান হিমালয় থেকে, বিভিন্ন তীর্থস্থান থেকে, মন্দির থেকে যত সাধু সন্ন্যাসীরা আছেন তপস্যা করে, সেই সব সাধু সন্ন্যাসীদের সমাগম, মানে একেবারে লাখো লাখো ছেয়ে যায়, মেলা বসে যায় সাধু সন্ন্যাসীদের। তো এটা আমি টিভিতে নিউজে দেখেছি, কিন্তু সামনাসামনি আমার দেখার সুযোগ হয়নি। খুব ভালো লাগে, এটাও একটা দেখার বিষয়, একটা অভিজ্ঞতার বিষয়। এমনকি শুধু আমাদের ভারতবর্ষের থেকে না, সারা পৃথিবী, আমেরিকা, আফ্রিকার, পৃথিবীর বিভিন্ন কোনায় কোনায় বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে এই গঙ্গাসাগরের মেলায় আর কুম্ভ মেলায় আমাদের এই ভারতবর্ষে। আর নিশ্চয়ই তোমরা জানো যে কুম্ভ মেলায় কিন্তু 12 থেকে 15 কিলোমিটার হাঁটতে হয়, কারণ তার আগের থেকে কিন্তু বাস, লরি, ট্রেন, যানবাহন, প্রত্যেকটা যানবাহন, এমনকি একটা টুকটুকি পর্যন্ত, রিক্সা পর্যন্ত চলবে না উত্তরপ্রদেশে। ভীষণ রেস্ট্রিকশন তার সাথে থাকে। আর মানুষকে ওই 12 কিলোমিটার বা 15 কিলোমিটার পায়ে হেঁটে কিন্তু তবে কুম্ভ মেলায় প্রবেশ করতে হয়। এটা বোধহয় ভগবানের টান বা আশীর্বাদ না থাকলে বোধহয় হয় না, তাই না? অবশ্যই, তাই জন্য একবার ট্রাই অবশ্যই করতে হবে। তবে কোমর বা পায়ের জোর রেখে, আমার কিন্তু একদম কোমরের জোর নেই, প্রচণ্ড পায়ে ব্যথা। তবে দেখা যাক, ভগবান যদি টানে বা আশীর্বাদ করে একবার অবশ্যই ট্রাই করবো যাওয়ার জন্য। আর এই নাগা সন্ন্যাসী মানে তো তোমরা জানো নিশ্চয়ই, গায়ে একটা বস্ত্র থাকবে না, বস্ত্র কি একটা সুতো পর্যন্ত থাকবে না, তারা এরকম ভাবেই আসে, তাদের কোনো যায় আসে না। এটাই হচ্ছে মহান পুরুষ বা মহান সন্ন্যাসী বলবো। বিশাল বিশাল তপস্যা করে তারা আজকে কিন্তু এই জায়গাটায় এসেছে। আর তোমরা তো মহাদেবকে জানোই, মহাদেব ছাই ভস্ম মেখে গায়ের মধ্যে বসে থাকতেন, ওই রকম নাগা সন্ন্যাসীরা কিন্তু গায়ে ছাই ভস্ম মেখে বসে থাকেন। জানি না কেন, হয়তো শিবের ওনারা ভক্ত, সেই কারণে হয়তো হতে পারে। সবজি কাটতে বসে পড়েছি। তোমাদের একটা ইনফরমেশন দিই। দেখো আলু কেটেছি সকালবেলা ব্রেকফাস্টের জন্য, কি বেরিয়েছে দেখেছো? শিকড়। এগুলো গাছের শিকড় বলে বা কল বলে, তাই না? এগুলো বেরিয়েছে। দেখো এত বড় আলুতেও চতুর্ধার দিয়ে কিন্তু বেরিয়েছে। এই আলুটা তো ফেলা যাবে না, কি করতে হবে? এগুলো বাদ দিয়ে দিয়ে খেতে হবে। আর এগুলো জন্য ইনফরমেশন, যে ইনফরমেশনটা দেবো সেটা এর ওপরেই। এটা কেন বাদ দিচ্ছি, এইগুলোর মধ্যে থেকে কি জানো বলছি। পটলটা কেটে নিই।
এগুলোর মধ্যে থাকে গ্লাইকো অ্যালকালয়েড বলে এক ধরনের পদার্থ থাকে, মারাত্মক মারাত্মক জিনিস কিন্তু এই জিনিসটা। খুব সাবধান, খুব সাবধান এই আলু খাওয়ার সময়, না হলে কিন্তু এটা শুদ্ধ খেলে কিন্তু মৃত্যু পর্যন্ত হয়ে যাবে, বুঝতে পারলে? এটা এতটাই সাংঘাতিক জিনিস। এই আলু যদি এই সময় খেয়ে নাও না, তাহলে পরে কি হবে, অনেক সময় মাথা ব্যথা হবে, বমি হবে, কোমায় পর্যন্ত চলে যেতে পারো। হ্যাঁ, পরিমাণ আছে, সেই পরিমাণটা বলে দিচ্ছি, দাদা নেই বল। আর এই উপাদানগুলো জানো তো, এই উপাদানগুলো না এই আলুর কাণ্ড বা পাতার মধ্যেই থাকে। আর যখন এই আলুর শিকড়গুলোর মধ্যে চলে আসে না এইগুলোর মধ্যে, তখন এইগুলোর মধ্যেও কিন্তু ওই উপাদানটা, মানে ওই মারাত্মক উপাদানটা কিন্তু এই শিকড়টার মধ্যে দিয়ে আলুর এই গায়েগুলোর মধ্যে চলে আসে, অ্যাবজর্ব করে নেয়। তাই এটা খাওয়ার সময় কিন্তু খুব সাবধান, কেটে বাদ দিয়ে দিতে হবে আলু খানিকটা অংশ অংশ। এই দেখবে অনেক আলুর মধ্যে না লাল হয়ে থাকে, এই যে এই অংশটার ভিতরটা কিন্তু লাল হয়ে থাকবে। আবার অনেক সময় সবুজ আলু পাওয়া যায়, এক একটা আলু কাটলে পরে ভিতরটা সবুজ লাগে না, হ্যাঁ ওই আলুটাও কিন্তু অ্যাভয়েড করে দিতে হবে, ওটাও কিন্তু মারাত্মক মারাত্মক বিষাক্ত। যদি এইটা সমেত খেয়ে নাও, 3 থেকে 6 গ্রাম খেয়ে নাও, এই পরিমাণ খেলে কিন্তু মৃত্যু হবে। তাহলে এটা অ্যাভয়েড করে চলাই ভালো বাবা। ওই 3 থেকে 6 গ্রাম বুঝতেও পারবো না, তার থেকে এই অংশগুলো কেটে কেটে বাদ দিয়ে খেতে হবে। এত বড় আলু তো ফেলতে পারবো না, তাই কেটে কেটে বাদ দিয়ে খাবো। আর যেটা বলছিলাম সবুজ অংশটায় কি থাকে বলছি, আলু কাটলে যে সবুজ অংশটা থাকে সেটা হচ্ছে কার্সিনোজেন নামে এক ধরনের উপাদান বা পদার্থ, উপাদান বা পদার্থ যাই বলো না কেন, এইটা কিন্তু আরেকটা ভেরি ভাইটাল। এটার মধ্যে থাকে ক্যান্সারের উপাদান, খেলে পরে ক্যান্সার হবে আমাদের শরীরে। তাহলে আলু কতটা মারাত্মক। আলুতে এমনিতে উপকার তো নেই, মানে আমাদের শরীরের মধ্যে ঘুণ ধরার মতো উপকার করে। উনি কি করে, সুগার বয়ে নিয়ে আসে বেশি আলু খেলে, কিন্তু তরকারিতে আলু না দিলে চলবে না, এক টুকরো হলেও কিন্তু পাতে আলু দরকার, আমার তো লাগেই, রিজুরও লাগে। সেই জন্য এগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে। তাহলে এরকম আলু খেলে মরতে বসতে হবে, ক্যান্সারও পর্যন্ত চলে আসবে আমাদের শরীরে। তাহলে আজকে থেকে তোমরা জেনে গেলে, আর যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা কিন্তু এগুলো অ্যাভয়েড করবে। আমি এত বড় আলুটা ফেলে দেবো না, মায়া আছে, কিন্তু বাদ দিয়ে দিয়ে খাবো, এর থেকে প্রায় 50%ই বাদ চলে যাবে। দেখা যাক, কেটে নিই তাহলে রেডি। অ্যালকালয়েড আর কার্সিনোজেন এই দুটো পদার্থ কিন্তু অ্যাভয়েড করতে হবে, আলুর মধ্যে আছে, যা আমাদের মৃত্যু এবং ক্যান্সার ডেকে আনতে পারে। খুব সাবধান, ভেরি কেয়ারফুলি আলু খাওয়ার সময়। এবার থেকে কচু তো কাটা হলো, ধোয়া হলো, কচু সিদ্ধও বসিয়ে দিয়েছি। আর এই প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি ছোলার ডাল, ছোলার ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর দেখো কচু কেটে ধোয়া হয়ে গেছে, প্রেশার কুকারে কচু দিয়ে দিচ্ছি। কচু একদম উপচে পড়ছে, একটুখানি সিদ্ধ হয়ে গেলে নেমে যাবে, তারপর বাকিটা দেবো। তারপর এই সিটি দিয়ে গার্ডার দিয়ে এগুলো লাগিয়ে দেবো।
আর এখন একটু ছাদে যাব, আর বিছানাটাও গুছিয়ে নেবো। রিজু উঠে পড়েছে। আর মনে মনে ভাবছি সত্যি কি কপালে কি হবে, কখনো সম্ভব হবে কি যাওয়া আমার কুম্ভ মেলায় বলো আর গঙ্গাসাগরের মেলায় বলো, ওই যে কথিত বা কথায় আছে না, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। দেখা যাক, ভগবানের টান থাকলে অবশ্যই যেতে পারবো। আর মনের ইচ্ছা বড় ইচ্ছা। তাহলে চলো ছাদ থেকে একটু ঘুরে আসি। দেখালাম আলু কাটতে কাটতে আলুর মাথায় কল বেরিয়ে বেরিয়ে গেছে, গাছ বেরিয়ে গেছে। দেখো আমার কাছে কতগুলো আরো আলু আছে, এই আলুগুলো দেখেছো গাছ বেরিয়ে গেছে। নতুন আলু তো বাজারে উঠে গেছে, কিন্তু নতুন আলু খেতে না বিশেষ ভালো লাগে না, আমারও ভালো লাগে না, রিজুর বাবারও ভালো লাগে না। আর নতুন আলুর বৈশিষ্ট্য কি, প্রথম অবস্থায় গলে যাবে, যেই ঠান্ডা হয়ে যাবে সেই আবার শক্ত লোহা পাথরের মতো হয়ে যাবে। সেই জন্য না এই পুরোনো আলুটা বেশি করে কিনে রেখেছি। আর ওই যে সাবধানতা অবলম্বন করতে হবে, নাহলে এগুলো খেলেই কিন্তু মারাত্মক বিপদ, মানে মৃত্যু পর্যন্ত ডেকে আনতে পারে। তাই জন্য এই আলু খাওয়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, বা এগুলো কেটে বাদ দিয়ে খেতে হবে, বুঝতে পারলে? তাহলে কেমন মরণ ফাঁদ পাকা মানে পাতা রয়েছে আমাদের পৃথিবীর সর্বত্র জায়গায় হাতছানি দিচ্ছে, খুব খেয়াল করে কিন্তু এগুলো খেতে হবে। আর আলু সিদ্ধর জন্য এই আলুগুলো কেটে নিয়েছি, পুরোনো আলু। সরঞ্জাম কিন্তু রেডি করে নিয়েছি, যেগুলো রাত্রিরে হবে। এখানে আছে খেজুরের গুড়, চালের গুঁড়ো। এই পিঠে করার জন্য লাগবে সিদ্ধ চালের গুঁড়ো, এই সিদ্ধ চালের গুঁড়ো। আর এখানে নিয়েছি এক প্যাকেট দুধ। এই দিয়ে হবে রাতের বেলা পিঠে পুলির আয়োজন করতে হবে, অল্প স্বল্পর মধ্যে হলেও করতে হবে। আর না এই পৌষ পার্বণের দিনে খুব মনে পড়ে ঠাকুমার কথা। বাড়িতে বিশাল উঠোন ছিল, আমাদের শ্বশুর বাড়িতেও বিশাল উঠোন আছে, কিন্তু ঠাকুমা এগুলো মানতেন, পরবর্তী জেনারেশনের মাও মেনে আসছে, কিন্তু উঠোন বলে কিছু নেই। কিন্তু ওই পিঠেটা পাততে হয়, না হলে নাকি সারা বছর পিঠে খাওয়া যাবে না। কিন্তু ওই অত বড় উঠোনটা আমি আর আমার ঠাকুমা মিলে আনাচে কানাচে আগের দিন, পৌষ পার্বণের আগের দিনকে মানে সংক্রান্তির আগের দিনকে উঠোনটা ঝাড় দিয়ে পরিষ্কার করতাম। তার সাথে পাড়া থেকে গোবর এনে তার সাথে মাটি মিশিয়ে সারা উঠোনটাকে নিকাতাম নেতা দিয়ে, মানে নেকানো অর্থাৎ উঠোনটাকে মোছা, মধ্য কথায় যাকে বলা হয় উঠোনটাকে মোছা হতো, ঝাঁ চকচকে করে মোছা হতো। আর শুধু সূর্যি মামার দিকে তাকাতাম যে উঠোনটা ভালো করে যেন ভগবান শুকিয়ে যায়, খড়খড়া করে শুকালে না উঠোনটা ফটফট করে, দারুণ লাগে। আর তারপর বিকেল বেলায় আমি আর ঠাকমা মিলে, একটা রীতি আছে তোমরা নিশ্চয়ই জানো গ্রাম বাংলায়, তো এখন আমাদের মফস্বলেও কিছু কিছু হয়, তো সেই সারা উঠোনে না হাতা খুন্তি ফুল নানান রকম পিঠে পুলির ছবি আঁকা হতো, এইসব ছবি আঁকা হতো। আর কাঠের জালের উনুন ছিল ঠাকমা, সেই কাঠের জালের উনুনে না রাতের বেলা বসে বসে ঠাকমা, আমি, মা, আমি তো তখন খুব ছোট, পাশে বসে বসে একটুখানি কি করবো উনুনে খোঁচা দিতাম, খুব মজা লাগতো। আর শীতের দিন রাতের বেলা কাঠের আগুনের পাশে বসে থাকতেও খুব ভালো লাগে। তো ঠাকমা মারা মিলে কাকিমারা মিলে যে পিঠে পুলিগুলো তৈরি করতো না, সেগুলো দেখতাম আর এনজয় করতাম আমি আর আমার বোন আর ছোটো ছোটো ভাই ছিল দুটো, ওরা বসে বসে। সেই সব দিনগুলোকে না খুব মিস করছি, খুব খারাপ লাগছে। আর আজকে ভোরবেলা সংক্রান্তির দিন আমি তো উঠে পড়েছি 4:15-ই, তার আগের থেকে বাড়িতে মানে শুনতে পাচ্ছি যে পাড়ায় পাড়ায় শাক বাজছে, পুজো হচ্ছে তুলসীতলায়, ওই যে যে পৌষ পার্বণের উদ্দেশ্যে পুজো করা হয় সেই পুজোটা কিন্তু সকলে মিলে স্নান করে নেয় ভোরবেলা তাড়াতাড়ি করে, তারপরে গঙ্গা জল ছিটিয়ে একটা পুজোর রীতি আছে, সেই রীতিটা কিন্তু ঘরে বসে বসে উপভোগ করছিলাম যে শঙ্খধ্বনি উলুধ্বনি কানে আসছিল। ছোটবেলাগুলোকে মিস করি, আর বিশেষ করে মিস করি আমার ঠাকমাকে। আমার ঠাকমা আমার পরম বন্ধু ছিল, বন্ধু তো আমার ছিল, বান্ধবী ছিল, কিন্তু আমার ঠাকমা ছিল আমার পরম বন্ধু। ঠাকমাকে সমস্ত কথা মন খুলে বলতে পারতাম, সমস্ত সুখ দুঃখ, স্কুল লাইফের সমস্ত কথা আমার ঠাকমাই ছিল আমার বন্ধু। ঠাকমার সমস্ত কথাও কিন্তু আমাকে বলতো, শুধু আমি নয়, ঠাকমার যা কথা, মনে দুঃখের কথা, সুখের কথা, ছোটবেলার আনন্দের কথা, সব কিছু শেয়ার করতো আমাকে। আর কচু হতে কিন্তু বেশ টাইম লাগছে। আর ঝুড়ির অবস্থা দেখো, আলুতে যেমন গাছ বেরিয়ে গেছে, পেঁয়াজ রেখেছি, পেঁয়াজেও গাছ বেরিয়ে গেছে। নতুন পেঁয়াজ উঠছে বাজারে, কিন্তু এগুলো পুরনো পেঁয়াজ, জানি না গাছ বেরিয়ে গেছে এগুলোতে। আজকে এই পৌষ পার্বণ সংক্রান্তিতে মূলো কিন্তু আর পাওয়া যাবে না, আর পাওয়া গেলেও অনেকটা দিন পর পাওয়া যাবে। তবে আমাদের সেরকম ফ্যামিলিতে রেস্ট্রিকশন নেই যে মূলো আর খাওয়া যাবে না, সেই বাজবিজটা মানামানি নেই, পাওয়া গেলে অবশ্যই খাবো মূলো। কিন্তু সেই জন্য রিজুর বাবা না মূলোর শাক ভালোবাসে, তাই বেশি করে মানে কি একেবারে এক বস্তা 5 কেজি মূলো কিনে এনেছে। তাই মূলোর শাকগুলো না ফেলে দিতে পারলাম না, এত সুন্দর কচি, এগুলো কেটে দিলাম। আরও শাক আছে দেখাচ্ছি, এই দেখো খেসারির শাক ঘাসের মতো, এই শাকটাও এনেছে। এই শাকটা খেতেও ভালো লাগে, এই শাকটা কালকে করব। এটা না ভালো লাগে বেগুন দিয়ে খেতে, এটা সুন্দর করে কালকে বেগুন দিয়ে রান্না করব, কারণ দুটো শাক তো একদিনে করতে পারবো না, তাই মূলোর শাকটা করে ফেললাম, খেসারির শাকটা কালকে করব। আর আমি এখানে করে নিয়েছি সেই দেখো বিট গাজর ভাজা, সেটাও বেঁচে গেছে, আর বেগুন ভাজা, আর হয়েছে ছোলার ডাল, কচু হচ্ছে আর মূলোর শাক। এই হবে দুপুরে রান্না বান্না, তারপর রাত্রিরে তো পিঠে পুলির ব্যবস্থা করতে হবে একটু। গাছগুলোর পরিস্থিতি দেখতে, ওরে বাবা ছাদে যাবো কি, চারিদিকে যেন দীপাবলি হচ্ছে, দীপাবলি কালী পুজোর মতো পটকা ফাটছে, কালী ফটকা, চকলেট বোম। কারণ কি বলতো, প্রচন্ড হনুমানের উপদ্রব হয়েছে, সে ঘরে ঘরে বড়ি দিচ্ছে ছাদের ওপর, আর সেই কারণে না হনুমানগুলো উপদ্রব করছে, খুব জ্বালাতন করছে। ওই জন্য ঘরে ঘরে সবাই ওই পটকা ফাটাচ্ছে, কালী ফটকা, চকলেট বাজি ফাটিয়ে হনুমানগুলোকে ভাগাচ্ছে। সেই কারণে আমি যেতে পারলাম না। তবে কালী পুজো দেওয়া বলি হচ্ছে না, কিন্তু পৌষ কালী কিন্তু আমার বাড়ি বা আমার পাড়ায় কিন্তু পৌষকালী হচ্ছে, এইবার প্রথম পৌষকালী হচ্ছে আমার পাড়াতেই কিন্তু পৌষকালী হচ্ছে, কিন্তু তবুও আমি এখনো একবারও যেতে পারিনি। তবে রিজু কিন্তু ঘুরে এসছে রিজুর বাবার সাথে এক ফাঁকে। সন্ধে সন্ধে চলে এসেছি পুলি পিঠে বানাতে, কারণ সন্ধ্যে থেকে স্টার্ট না করলে কিন্তু মধ্যরাত হয়ে যাবে বানাতে বানাতে, সেই কারণে চলে এসেছি একদম সন্ধেবেলা। জাস্ট এখন 6:30 বাজে। আর এখানে বাদাম আর ছোলা ছিল, সেই আধ ভাঙা ছোলা, সেইগুলো একটুখানি খোলায় ভেজে নেবো। আর তার সাথে ভাজবো একটুখানি লঙ্কা, এই লঙ্কাটাও একটুখানি খোলায় ভেজে নেবো। তারপরে এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, গাছ থেকে তোলা পুদিনা পাতা, আমার নিজস্ব গাছের, এটাও নিজস্ব গাছের কারি পাতা। এগুলো সব একসাথে পেস্ট করব। আর তার সঙ্গে দেবো খানি, এই দেখো, তার সঙ্গে দিতে হবে এই নারকোলটা। এই নারকোলটাকে কুটতে হবে এখন, কুড়ে নিয়ে অর্ধেকটা এর সঙ্গে মিক্সিতে একসাথে বেটে নেব। কারণ এইটা করা হচ্ছে, দেখো এখানে গুলে নিয়েছি একটুখানি কলার ডাল, যেটাকে বিউলির ডাল বলে, আর তার সাথে একটুখানি চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো মিক্সড করে নিয়ে নিয়েছি নুন দিয়ে। এইটা হবে গোলা রুটির মতো করে ভাজবো, এটাকে অনেকেই বলে সরু চুকলি বলে। তো যাই হোক, এটার সাথে করার জন্য যে চাটনিটা বা তরকারিটা করা হবে সেটাই এখন তৈরি করা হচ্ছে। বাদাম আর ছোলাটা একটু ভেজে নিই, তারপরে লঙ্কাটা ভাজা ভাজা করবো। এরপর ঠান্ডা হলে পরে পেস্ট বানিয়ে নিতে হবে। কি একটা মতলব করলাম, এখানে তো সরু চুকলি কটা করে নিয়েছি 7-8খানা। আর মনে হলো কি, আমি দেখি সকল ফ্রেন্ডস বা অনেক ইউটিউবাররা ছিটে পিঠে করছে, ছিটে পিঠে করার অনেকদিন ইচ্ছা ছিল, তাই ভাবলাম নিজে হাতে করি। শুধু কিছু না, এই গোলাটাকে নিয়ে এরকম ছিটিয়ে ছিটিয়ে দেবো, ওং বং টং করে গাছ সেরকম করে ছিটিয়ে দেবো। এই দেখো, এটা নাকি ছিটিয়ে ছিটিয়ে ওং ওং করে শান্তির জলের মতো ছিটিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে ছিটে পিঠে। যাই হোক, আমি তো কোনোদিন করিনি, তো ট্রাই করছি। তবে এই পিঠেগুলি যাই বলো না বাপু, বাংলাদেশের মানুষরা কিন্তু এই পিঠে করতে দারুণ ওস্তাদ, দারুণ ওস্তাদ। কিন্তু আমি উল্টে দিয়েছি, মোটামুটি কিন্তু উঠেছে। দেখো একটা কোন রকম একটা আকার এসেছে, দেখেছো? এরকম এরকমই হবে। ছিটে পিঠে খেতেও কিন্তু ভালো লাগে, বেশ খাস্তা ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়েছে। জানি না, প্রথম করছি তো মোটামুটি হয়েছে, কি বলে ফ্রেন্ডস, তাই না? বলো তো, আমি তো নাম দিয়েছি ছেঁড়া পিঠে। এই দেখো ছেঁড়া পিঠে, ছেঁড়া ছেঁড়া, একেবারে ছেঁড়া তালি, ভালোই নাম, সুন্দর নাম। আর আমার এক পাশে হচ্ছে পিঠে, পিঠের গোলাও করে নিয়েছি। এটা অবশ্যই করেছি সিদ্ধ চাল দিয়ে, শুধু সিদ্ধ চাল আর নুন দিয়ে গুলিয়েছি। আর আমার পিঠে করার জন্য কিন্তু আমি সরা দিয়ে করছি না, কারণ বাপু একটা সরার দাম 50 থেকে 60 টাকা, বছর বছর ফেলে দিতে হবে, ওর মধ্যে নেই। তাছাড়া আমার কাছে এত সুন্দর একটা মোমোর মেশিন থাকতে, এই মোমো ইডলির মেশিন, এই দিয়ে কিন্তু আমি মোমো, ইডলি, এমনকি পিঠে পুলিও বানিয়ে নিই, সুন্দর সুন্দর পিঠে ওঠে, মানে কোনো টেনশন নেই। দারুণ, তোমাদের দেখাবো, দাঁড়াও। সেই জন্য এটাতেই হচ্ছে আজকে আমাদের পিঠে। এই যে হালকা পুরি ঠান্ডা পড়ে না, এবার কিন্তু সেরম ঠান্ডাটা নেই, হালকা পাতলা একটা সোয়েটার পরে থাকলেই কিন্তু হয়ে যাচ্ছে, বুঝতে পারলে? তাহলে এটা এবার উল্টাতে হবে,
চিৎকার।
এইরকম ওম শান্তি করে দিয়ে দেবো।
বা ছেঁড়া পিঠে বা ছিটা পিঠে যাই বলো না কিন্তু সেগুলো কিন্তু হয়ে গেছে। আর কলাইয়ের ডালটা অনেকটাই বেশি হয়েছিল। কি করব কি করব ভাবতে ভাবতে ভাবলাম যে একটুখানি রসবড়া করে নিই, সেই জন্য এটা শুধু কিন্তু কলাইয়ের ডাল বাটা। তো রসবড়া করে নিয়ে এখন সেগুলোকে গুড় জাল দেবো, খেজুরের গুড় জাল দিয়ে সেই রসের মধ্যে চোবাতে হবে বা ডোবাতে হবে, তারপর কিন্তু রসগোল্লা ফেল হয়ে যাবে খেতে। দারুণ সুন্দর লাগে এই রসবড়া খেতে। আমার মার হাতের রসবড়া দারুণ হয় খেতে, দারুণ টেস্টি হয়। আর এই দেখো ইডলির মেশিন দেখছো তো, পিঠে এখনো আর একবার হবে। আর এই ইডলির মেশিনটা কিন্তু আমার না, আমার একটা ইডলির মেশিন ছিল কিন্তু সেটা দুর্ভাগ্যবশত নষ্ট হয়ে গেছে, কাজ হয় না। এটা মার ছিল, একই সাথে কেনা। তো মারটা নিয়ে এসেছি, মা বলছে আমি যখন ব্যবহার করবো আবার তুই দিয়ে যাবি। তো এইভাবেই করা হয়, শেয়ারে করা হয় এই কারণে। কিন্তু দারুণ সুন্দর পিঠেগুলো উঠছে, দেখো কি সুন্দর পিঠেগুলো উঠেছে, বুঝতে পারলে? ভাজতে হবে, লাল করে না ভাজলে না যখন রসে ডোবাবো তখন না তারপরে কাঁচা কাঁচা দেখতে লাগবে আর খেতেও ভালো লাগবে না, সেই জন্য লাল করে ভাজতে হবে। আর এই ইডলির মেশিনটা দেখছো না, এই ইডলির মেশিনটা কিন্তু খুব সাবধানে ব্যবহার করতে হয়, খুব যত্ন করে ব্যবহার করতে হয়। আমার আগের বারটা আমার নিজস্ব যে মেশিনটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, আর এইরকম মেশিন আমি খুঁজেও পাচ্ছি না। চেন্নাইতে গিয়েছিলাম অনেক বছর আগে চিকিৎসার জন্য, তো সেখান থেকেই নিয়ে এসেছিলাম দুটো সেট, একটা তো নষ্ট হয়ে গেল। এই জন্য খুব সাবধানে সাবধানে আমি ব্যবহার করি এই মাঠটা, কারণ এরকম সিস্টেমের মেশিনগুলো এখন আর দোকানে খোঁজ করেছি সেরকম পাচ্ছিই না, অন্যরকম সিস্টেম পাওয়া যাচ্ছে। যেটাই করে অভ্যস্ত হয়ে গেছি না, আর অন্যরকম কিনতেও মন চায় না। এখানে দেবো সর্ষে ফোড়ন, আর এই কারি পাতা ধুয়ে রেখেছি একটুখানি ভেজে, তারপরে এই মিক্সচারটার মধ্যে বা যে মশলাটা বেটে রেখেছিলাম, নারকোল কোড়া, তার সাথে পুদিনা পাতা, কারি পাতা, ধনে পাতা, লঙ্কা, সমস্তটার মধ্যে দিয়ে দেবো। ব্যাস হয়ে যাবে আমার চাটনি রেডি। দুধ আর গুড় জাল দিয়ে কিন্তু পিঠেগুলোও দিয়ে দিয়েছি, আর পিঠেগুলোকে সব টুকরো করে দিয়েছি। টুকরো করে দিলে ভালো করে ঝোল ঢুকবে বা দুধ ঢুকবে। আর মাখো মাখো ব্যাপার আসার জন্য কি করলাম দেখো, একটু চালের গুঁড়ো ছিটিয়ে দিলাম, তাহলে একটু না গা মাখা মাখা হবে বা মাখো মাখো। ব্যাস হয়ে গেছে আমার এই পিঠে, দুধ পিঠে। আর এখানে করে নিয়েছি সেই রসবড়া। রসবড়া কিন্তু রসে ভিজিয়ে দিয়েছি, গুড়ের রসে। এবার ঢাকা দেওয়া থাকবে। এই রসবড়া কিন্তু আজকে খাওয়া যাবে না, রসটা ঢুকবে, মজবে, কালকে সকালবেলা খেতে বেশি টেস্টি লাগবে। সিদ্ধ করার পর কি কি করলাম পিঠে পুলি সেগুলো তোমাদের শেয়ার করে দিই। পাক্কা 2.5 ঘন্টা লেগে গেল। এই যে এখানে সরুচুকলি আছে, সরুচুকলি অনেকের খাওয়া হয়ে গেছে, অনেকের খাওয়া হয়নি, আমি আর রিজু পরে খাবো একটুখানি। আর এখানে সেই ছেঁড়া পিঠে বা ছিটে পিঠে যাই বলো না কেন সেইগুলো আছে, সব কিছু হটপটে রেখে দিয়েছি করে করে। আর এখানে আছে সেই যে সরু চুকলি খাওয়ার জন্য যে মিক্সচারটা বানিয়েছিলাম বা চাটনিটা বানিয়েছিলাম সেটা আছে। এখানে আছে রসবড়া, রসবড়াগুলো আজকে খাওয়া যাবে না, রসে ডুবছে ভিজছে, কালকে খাবো। আর এখানে আছে সেই পিঠেটা ডুবিয়ে রেখেছি দুধে। ফাইনালি এগুলোই হয়ে গেছে রান্না। আর বড় ছেলের জন্য খাবার সাজিয়ে নিয়েছি, ওকেও দিয়ে আসবো। ছেঁড়া পিঠে, সরু চুকলি পিঠে, তার সাথে চাটনি, তার সাথে গুড় না হলে কি চাই জমেই না, গুড় তো দিতেই হবে। তাহলে পরে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের যত্ন অবশ্যই নেবে। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাদের পাশে থাকতে হবে। তাহলে আজকের মতো আসছি, টাটা, গুড নাইট। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, আর তোমরাও সুন্দর করে এরকম পিঠে বানিয়ে এনজয় করো। চলো।